হ্যালো ভিউয়ার্স, এটা প্রাইসটা পড়বে মাত্র চারশো টাকা। আর এটা প্রাইসটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে ফ্রকগুলো। আর এটা প্রাইসটা পড়বে দুশো টাকা। আর এগুলো পাইকারি মূল্য পড়বে দুশো পঞ্চাশ টাকা করে। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আপনারা চিপেস্ট প্রাইসের মধ্যে ভালো মানের থ্রি পিস এবং ফ্রক কোথা থেকে পাচ্ছেন। এটা থ্রি পিসটা আমরা বর্তমান আছি ঢাকা ট্রেড সেন্টার মার্কেটে, গুলিস্তান সবচেয়ে বড় মার্কেট। এটার প্রাইসটা পড়বে পাইকারি মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে পাইকারি মূল্য এটার। আর এটা আপনারা আপনাদেরকে ছয় পিসের ওপর নিতে হবে, যেরকম ছয় পিস নিলে এটা পাইকারি মূল্যে ধরা যাবে। আর এটা প্রাইসটা পড়বে দুশো পঞ্চাশ টাকা খুচরা, পাইকারি মূল্য দুশো পঞ্চাশ টাকা। আর খুচরা মূল্যটা হচ্ছে ভিউয়ার্স পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা ফিক্সড প্রাইস, এটাতে কোনো প্রকার বার্গেনিং হবে না। আপনারা চাইলে এটা অনলাইনে অর্ডার করতে পারেন, ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার পাবেন দোকানে। আর এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন আছে। থ্রি পিসগুলো আপনারা পাইকারি খুচরা দোনোটাই পাবেন। থ্রি পিসের পাইকারি মূল্যটা হচ্ছে প্রায় চারশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা এরকম রয়েছে। আর খুচরা মূল্যটা হচ্ছে ছয়শো, পাঁচশো, সাতশো এরকম আছে। আপনারা তারপরেও কিছু কিছু প্রোডাক্ট মার্কেটিং করে নেবেন। প্রত্যেকটা প্রাইস সেম না এবং প্রত্যেকটা মূল্য ফিক্স না। আমি আপনাদেরকে জাস্ট ধারণা দিতে পারবো, আপনারা মার্কেটিং আপনাদের উপর ডিপেন্ড করে। আপনারা চাইলে ব্যবসার জন্য নিতে পারবেন এবং তাছাড়া আপনারা যদি নর্মালিভাবে পড়তে চান খুচরা এখান থেকে পেয়ে থাকবেন, দোনোটাই পাবেন আপনারা। ডিসক্রিপশন বক্সে পুরো এক্সিট নাম্বারটা দিয়ে দেবো আমি। আর এটা থ্রি পিসের প্রাইসটা হচ্ছে মাত্র তিনশত পঞ্চাশ টাকা। প্রথম থ্রি পিসটার প্রাইস পাইকারি মূল্য তিনশো পঞ্চাশ টাকা। আর এগুলো পড়বে প্রায় চারশো টাকা করে পাইকারি মূল্য। এই সিরিয়ালে যতগুলো দেখতে পাচ্ছেন চারশো টাকা পাইকারি মূল্য পড়বে। আবারও বলে দিচ্ছি আপনাদেরকে এক প্রোডাক্ট ছয় পিস নিতে হবে। ছয় পিস নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইসটা পড়বে সেম প্রাইসই চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা। কোনোটা ভিন্ন প্রাইস আছে, আপনারা মার্কেটিং করে নেবেন। আর এগুলোর প্রাইসটা পড়বে দুশো, আড়াইশো, তিনশো এরকম ফ্রক ওয়ান পিস। এগুলো এগুলো হচ্ছে বিয়ার্স ওয়ান পিস। আর এগুলো বিভিন্ন রেটের আছে। আপনারা সরাসরি দোকানে আসলে ভালো হয়, কারণ আপনারা কাপড়টা যাচাই করে নিতে পারবেন। অথবা আপনারা চাইলে বিকাশে পেমেন্ট করে আপনারা এটা বিভিন্ন গ্রাম থেকেও সংগ্রহ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। ঢাকার বাইরে থেকেও আপনারা সংগ্রহ করতে করা যাবে। আরও এখানে অনেক কালেকশন আছে। আমি আপনাদেরকে চিপেস্ট প্রাইসের মধ্যে এই যে ভালো মানের প্রোডাক্টগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। এবং বিভিন্ন রেটের আছে, যেমন খুচরা আছে, পাইকারি আছে, দোনোটাই আপনারা এখান থেকে পেয়ে থাকবেন।
চারশো বিশ টাকা হচ্ছে এগুলোর প্রাইস, মাত্র চারশো বিশ টাকা পাইকারি মূল্য আপনারা এগুলো পেয়ে যাবেন। আর খুচরা মূল্য ছয়শো টাকা। দেখতে পাচ্ছেন তাদের কাছে অনেক কালেকশন আছে, হাজার হাজার প্রোডাক্টের হাজার হাজার কালেকশন আছে। আমি আপনাদেরকে ভিডিওটি মানে বড় করছি না, শুধুমাত্র আর দুই মিনিট আছে বাকি, প্রায় আমি পাঁচ মিনিটের মতো দেখাবো। কিছু এখানে থ্রি পিস আছে, এগুলোর প্রাইস পড়বে এই প্রায় সাড়ে তিনশো টাকা চারশো টাকা পড়বে, সাড়ে তিনশো টাকাই বেশিরভাগ আছে অ্যাভেলেবেল। এই রিফা, রাফি আর নুসরাতটা যেটা আছে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, কাপড়ের রং উঠবে না। নুসরাত যেগুলো তারা গ্যারান্টি দিয়ে দেবে নুসরাত প্রোডাক্টে কাপড়ে কোনো প্রকার রং উঠবে না এবং খুবই হাই ডেফিনেশন কোয়ালিটি হবে। আর ভিউয়ার্স এগুলোর প্রাইসটা পড়বে, দেখতে পাচ্ছেন এখানে কিছু ইয়ে আছে, এগুলোর প্রাইসটা পড়বে প্রায় দেড়শো টাকা দুশো টাকা এরকম আছে। আপনারা দেড়শো থেকে দুশো টাকা করেই হবে। আপনারা যদি এগুলো পাইকারি নেন তাহলে এগুলো পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন পাইকারি দামে। আর এগুলো খুচরা দামটা হচ্ছে প্রায় আড়াইশো টাকা তিনশো টাকা এরকম খুচরা দাম রয়েছে। বিভিন্ন আবারও বলে দিচ্ছি, বিভিন্ন রেটের পাবেন আপনারা, বিভিন্ন ধরনের আয়োজন প্রোডাক্ট আপনারা বিভিন্ন রেটের মধ্যে পেয়ে থাকবেন। আর এটা হচ্ছে দোকানের অ্যাড্রেসটা, আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব। তাছাড়া এখনও দিচ্ছি আমি bismillah Germents অ্যান্ড দোকান নং B seventy eight, Mohanagar complex, Bangabazar. আর এখানে বিভিন্ন ধরনের আরও প্রোডাক্ট আছে, আমি এটা আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার আছে, আপনারা কালার পেয়ে থাকবেন প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্টের মধ্যে। এবং তাছাড়া প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনারা ডিজাইনও পাবেন। তাছাড়া ডিসক্রিপশন বক্সে একটি কল নাম্বার দেওয়া থাকবে শুধুমাত্র অনলাইন ভাইদের জন্য, সেই নাম্বারটা আপনারা অবশ্যই কল করবেন এবং যোগাযোগ করবেন। এটা হচ্ছে ডিসক্রিপশন, এটা হচ্ছে দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, bismillah Germents, দোকান নং B seven by eight, Mohanagar complex, Bangabazar, Phoenix road, Fulbaria, Shahbag.